আজকে আপনারা ড্রাইভার অ্যাসোসিয়েশন থেকে এসছেন, এখানে রক্ত দিতে এসছেন, কেন এসছেন কি কারণে?
ড্রাইভার সমাজ, অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এই সংগঠন সমস্ত জায়গায় যায় এবং সমস্ত মানুষের পাশে দাঁড়ায়। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এই সংগঠন ভারতবর্ষের 17টা রাজ্যতে চলছে। তো সমস্ত রাজ্যতে আমাদের নিজস্ব ব্লাড ক্যাম্পও হয় সাধারণ মানুষের স্বার্থের জন্যে এবং ড্রাইভার সমাজের স্বার্থের জন্যে। তাই এনারা আমাদেরকে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এনারা আমন্ত্রণ করেছিলেন, তার জন্য আমরা এসেছি। এনাদের এখানে আমরা ব্লাড ডোনেট করে অনেকটাই আনন্দিত এবং আগামী দিনকে এনারা যদি আমাদেরকে নেয়, অবশ্যই আমরা এনাদের পাশে থাকব এবং অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে অবশ্যই সকল মেম্বাররা
সহযোগিতা করব।
কতজন আছেন আপনারা?
এখন মোটামুটি 17 জন এসছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ আনারুল ইসলাম, আমি অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য লিগ্যাল অ্যাডভাইজার।